তুমি বলতে পারো যে ম্যাডাম আপনি যে বললেন যে আমি করবো, করুক, করতে দাও না। দুই চারজন করতে পারলেই তো তখন তোমার একটা প্রতিযোগিতা থাকবে, তুমি একটা রেসে পড়বা, তোমার জন্য আরো বেটার কিছু করার ইচ্ছা হবে। সবার আগে মাথায় রাখতে হবে যে উদ্যোক্তা ডেফিনেটলি আমাদের দেশে উদ্যোক্তারা অনলাইন বিজনেস যারা করছেন, ই কমার্সের সাথে যারা জড়িত আছে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই না অধিকাংশই মহিলা। এবং এক্ষেত্রে মেয়েদেরকে আমি বলবো যে একটু নতুনত্বতে যাও, ডাইভার্সিফাইডে আসো। এখন দেখা যায় যে কেউ যদি একটু সুন্দর করে নিজের জামার ডিজাইনটা করেছিল, হ্যাঁ আমি ডিজাইন করে জামা পরছি, সবাই আমার ডিজাইনের প্রশংসা করছে, অতএব আমাকে বুটিকের ব্যবসা করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? ঘরে ঘরে এখন সবাই একটা করে বুটিকের ব্যবসা নিয়ে খুলে বসছেন, তাতে কিন্তু লাভ তো কিছুই হচ্ছে না, উল্টা পুরো ব্যবসাগুলোই আস্তে আস্তে কিন্তু গর্তে ঢুকে যাচ্ছে। ইয়েস, জাস্ট চিন্তা করে দেখো যে 10 জনে, ধরো 10 জন যদি একটা ব্যবসা করতো, 10 জন যদি একটা ব্যবসা করতো, এক একজন হয়তো বা 10টা করে জিনিস বেচত। আর এখন দেখা যাচ্ছে 100 জনই একই ব্যবসা করছে, জিনিস কিন্তু ওই 100 জনে 100টা যদিও বেচতে পারে, এর চেয়ে বেশি হচ্ছে না। তাহলে প্রত্যেকের কাঁধে কয়টা এসেছে পড়লো? ওই একটা। আগে একজন বিক্রি করতে পারতো 10টা, এখন একজন বিক্রি করতে পারে একটা। কেন? যে প্রচুর হয়ে গেছে, সবাই নিজেকে ব্যবসায়ী ভাবছে। কিন্তু এই করতে গিয়ে কি হচ্ছে, যা পুঁজি আছে সেটা যাচ্ছে, যারা অলরেডি ব্যবসাটা ভালো ছিল তারাও এখন টলমল অবস্থানে আছে। এবং যেহেতু অনভিজ্ঞতার একটা বড় ব্যাপার থাকে, দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই না বুঝে সুঝে আমার কিছু টাকা আছে, আমি তো যে ড্রেসে ডিজাইন করতে পারছিলাম, ডিজাইন করে আমি গত 3টে ঈদে আমি জামা পরছিলাম, সবাই কি জোস বলছে, অতএব আমি ডিজাইনার হয়ে গেছি মনে করে যখন আমি নামছি, আমি কিন্তু অতটাও জানি না যে কোনটার দাম কত রাখা উচিত। শুধুমাত্র ওই যে পাইকারি দরে আমি জানলাম যে অমুক অমুক জায়গায় পাইকারি দরে পাওয়া যায়, বাস ওইখান থেকে গিয়ে কিনে নিয়ে আসলাম, আর আয়না কিছু লেস আর ইয়ে লাগাই দিলাম গাউসিয়া মার্কেট থেকে, বাস হয়ে গেল। না, ব্যবসা তো সহজ না। এটা করতে গিয়ে কিন্তু পুরো ইন্ডাস্ট্রিটাই ডুবতে বসেছে। ই কমার্সটা কি? ই কমার্স হচ্ছে ঘরে বসে তুমি তোমার সংসার সামলিয়েও একটা ব্যবসা করতে পারছো, তোমার একটা আইডেন্টিটি রয়েছে, পরবর্তীতে তুমি এই ব্যবসায় উন্নতি করে তুমি তোমার আউটলেট করবে, এটা দেশে বিদেশে ছড়িয়ে যাবে, সেগুলো আমি পরের কথা, সময়ের সাথে সাথে যাবে। লাফ দিয়ে তো মগডালে ওঠা যায় না, আস্তে আস্তে উঠতে হয়। তো সবার আগে আগে ভাবতে হবে যে কোন ব্যবসাটা করলে সেটা যুগোপযোগী ভাবলেই হবে না কিন্তু, হ্যাঁ, যুগের সাথে সাথে দেখতে হবে। যুগোপযোগী ভাবলাম, ও তো সবাই বুটিক করে, আমিও বুটিক করলাম, না, এটা না। ভাবতে হবে একটা আনকমন কিছু, আনকমন কিছু, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা যেরকম মানুষের সঙ্গে জড়িত, তাহলে বা বস্ত্র ভাবলেই আমরা খালি ওই সেলোয়ার কামিজের মধ্যে নাই বা গেলাম, বস্ত্র ভাবতে পারলে বস্ত্র অনেক রকমের আছে, তাই সেপারেটে যাও, চিন্তা ভাবনাকে নতুনত্ব আনো, বিশ্বাস করো তোমরা ঠকবে না। এবং এই যে দেখো তোমরা যখন এই যে শুধুমাত্র বস্ত্র বলতে সেলোয়ার কামিজ শাড়ি এর মধ্যেই সীমাবদ্ধ থাকছো, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে কি এই যে যাদের কাছ থেকে তোমরা আনছো সে বাবা বা যে তাঁতিরা তোমাদেরকে একটা তারাও কিন্তু সুযোগ নিচ্ছে। হ্যাঁ, তারা আবার চিন্তা করতেছে তোমাকে যদি 100 টাকা দিয়ে জিনিসটা বেচতে পারে সেখানে তো লাভ রেখে সে বেচছে, সে এখন তখন সেটা 80 টাকায় বেচার চিন্তা করতেছে। হ্যাঁ, 80 টাকা দিলে সেও তো মার্কেট, কারণ এখন তো এমন একটা প্ল্যাটফর্ম আমাদের হাতে আছে, স্মার্টফোনের প্ল্যাটফর্ম বা আমাদের ইন্টারনেটের প্ল্যাটফর্ম, যে সেই প্ল্যাটফর্মে সে নিজেও তখন দেখা যাচ্ছে যে ওই সেম কাপড়ে যেটা তোমাকে 100 টাকায় দিয়েছে সেটা সে 80 টাকায় বেচা শুরু করে দিল। তো লাভ কি হলো? লাভ কি হলো? লাভ হলো অনেকের ঘরে অন্ন আস্তে আস্তে কমে যেতে থাকে। লাভ কি হলো? কপাল চাপড়ানো হলো। লাভ কি হলো? ওই যে শুরু করছিলাম বইলা সবাই মিলে একসাথে ঢুকলো। কি দরকার? একটু ভাবো, একটু ভাবো, যে সময়টা ওই কে কাকে কি বলছে ওইদিকে না তাকায়া, হ্যাঁ, পরচর্চা না কইরা, আমার জীবন কেন এরকম জীবন হইলো হা হুতাশ না কইরা, ওই সময়টাতে একটু ব্রেন খাটাও, একটু ব্রেন খাটাও। হ্যাঁ, হাতের মুঠোয় পৃথিবী আছে, গুগলে সার্চ যাও, নেটে যাও, হাজার রকমের ব্যবসা আছে, কি ধরনের ব্যবসা হয়, কি ধরনের হতে পারে, প্লাস নিজের ব্রেনটা দিয়ে ডাইভার্সিফাইডে আসো প্লিজ। ডাইভার্সিফাইড ব্যবসা কিন্তু তোমাকে অনেক উপরে নিয়ে যাবে। এমন হতে পারে তুমি এমন একটা আইটেম আবিষ্কার করলে, হ্যাঁ ভবিষ্যতে কপি হবে, কপি হবে না তা কিন্তু না, কপি হয়, এবং ব্যবসায় কপি হওয়াটা প্রয়োজনও আছে। ব্যবসায় যখনই একজন একটা মনোপলি করে, মানে একচেটিয়াই যদি একজন ব্যবসা করতে থাকে তখন হয় না, ওটা দেখে দেখে আরো 5 জন করবে, ঠিক আছে, 5000 করলে সমস্যা। এই 5000-এর মধ্যে ঢুইকো না। তুমি বলতে পারো যে ম্যাডাম আপনি যে বললেন যে আমি করবো, করুক, করতে দাও না, দুই চারজন করতে পারলেই তো তখন তোমার একটা প্রতিযোগিতা থাকবে, তুমি একটা রেসে পড়বা, তোমার জন্য আরো বেটার কিছু করার ইচ্ছা হবে। প্লাস যে প্রথম থাকে সে সবসময় প্রথমেই থাকে, সে এটাকে এনেছিল, তারটা হচ্ছে সে হচ্ছে আবিষ্কারক। যত রকমের আমাদের মানে মোবাইল ফোন আসুক না কেন, গ্রামীণ ফোন গ্রামীণ ফোনই আছে, কারণ ওরা শুরু করেছিল না এরকম। এই যে আমার কথা হচ্ছে এরকম অনেক কিছু আছে যেসব ক্ষেত্রে আমরা আমাদের মতো করে আমরা চিন্তা ভাবনা করে আসতে পারি, যেটার মধ্যে গড্ডলিকায় না যাওয়া হয়। গড্ডলিকায় গেছো, তুমি নিজে ঢুকতেছো, আশেপাশে আরো 10 জন ব্যবসায়ীর মাথায় হাত পড়তেছে। তৃতীয়ত ইকোনমিক্যালি আর্থিক দিক দিয়ে কেউই লাভবান হচ্ছে না, আর্থিক কাঠামোটাতেও ধস নামছে। ডেফিনেটলি এখন যেভাবে আমাদের জীবনযাত্রার মান আস্তে আস্তে অনেক বাড়ছে, সে তুলনায় আমাদের ইনকাম কিন্তু কমে যাচ্ছে না, মানে একই জায়গায় ইনকাম তো প্রতিদিন বাড়ে না। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, আমরা হ্যাঁ অবশ্যই আমাদেরকেও ইনকাম করতে হবে, ইনকামের রাস্তা বের করতে হবে, বাট সেটা হতে হবে একটু অন্যরকম, একটু অন্যরকম। প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ আমাদের অনেক মানে অনলাইনে অনেক অনেক অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, নাম করা নাম করা অনেকেই আছে, আমি যাদেরকে চিনি জানি, যারা খুবই হেল্পিং অ্যাটিটিউডের, তাদের তোমরা যখন যে যার প্ল্যাটফর্মে আছো তাদের সাথে তোমরা বসো, আলোচনা করো, 10টা মাথা এক করে চিন্তা করো যে কী ধরনের জিনিস করতে পারলে তোমারও একটা সুন্দর সার্ভাইভেল হবে, সুন্দরভাবে তুমিও চলতে পারবা, আবার ওই গড্ডলিকায় গা ভাসানো হবে না। ব্যাঙের ছাতার মতো খালি করতেই থাকলাম করতেই থাকলাম, তাতে কি হয়, আলটিমেটলি রেজাল্ট কি আসে? ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতাই থেকে যায়, তাই নয় কি? তার জন্য নিজেকে তৈরি করো, প্লিজ প্লিজ প্লিজ। দেখবে আজকে হয়তো বা জিনিসটা একটু কষ্টসাধ্য হবে, শুরুটা সবসময় কষ্টসাধ্যই হয়, কিন্তু তোমার এই বৈচিত্র্যতা এবং বৈচিত্র্যময় একটা যে আবিষ্কার তুমি করলে, যে এই ধরনের একটা আইটেমে তুমি পণ্য বেছে নিলে, সেই আইটেমই তোমাকে একটা একের থেকে আলাদা করে দেবে, তুমি হয়ে উঠবে অনন্য। অল the best. আজ আর নয়, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।